আজকের রেসিপি থাকবে একবারে পারফেক্ট মিষ্টির দোকানের মতন দই খুব সহজেই বাড়িতে কী করে বসাতে পারবেন। তার মধ্যে অনেকেই আছেন দই বসাতে গেলে অনেকের অনেক রকম সমস্যা হয়, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটাতে চলুন শুরু করি আজকের রেসিপিটা।
দই বসানোর জন্য সবার প্রথমে একটা কড়াই ভালো করে গরম করে দুই চামচ মতন চিনি দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে চিনিটা খুব ভালো করে গলিয়ে নিতে হবে যতক্ষণ না বাদামি কালার চলে আসছে। হালকা একটু বাদামি কালার চলে এলে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দেবো। অতিরিক্ত কিন্তু চিনিটা গলে বাদামি কালার হয়ে গেলে একবারে তেতো হয়ে যায়। আর এটা করার ফলে কিন্তু দই একটা সুন্দর কালার আসে। আর আপনারা চাইলে কিন্তু লো ফ্লেমেও ক্যারামেলটা করে নিতে পারেন। অতিরিক্ত কিন্তু বাদামি করতে যাবেন না, তাহলে তেতো হয়ে যাবে। এই সময় কিন্তু পাঁচশো গ্রাম পরিমাণ আমি ফুল ক্রিম দুধ ইউজ করলাম। আর প্রথমে কিন্তু মেশাতে খুব কষ্ট হবে, আস্তে আস্তে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ক্যারামেলটার সাথে দুধটা মিশে গেছে। আপনারা চাইলে অল্প একটু দুধ ক্যারামেলের সাথে মিশিয়ে নিয়ে তারপরে বাদবাকি দুধটা কিন্তু মেশাতে পারেন। এবারে দুধটাকে ফুটিয়ে ঘন করে নেওয়ার পালা। মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু দুধটাকে ফুটিয়ে ঘন করে নিতে হবে। আর দই বসানোর জন্য সবসময় খেয়াল রাখবেন একটু ঘন দুধ ব্যবহার করার। যে কোনো দুধ ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পাতলা দুধ হলে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু দুধটা ঘন হয়ে আসে। আর তিন চার মিনিট ফোটার পর এখানে দুটো এলাচ আমি থেতো করে দিয়ে দিয়েছিলাম, এতে কিন্তু দইয়ের টেস্টটা বেশ ভালো আসে। আর ফুটতে ফুটতে দেখবেন দুধটা অনেকটা কমে এসছে। মিনিমাম দশ মিনিট পর এখানে একটু একশো গ্রাম পরিমাণ চিনি আমি দিয়েছিলাম। আর চিনিটা দেওয়ার ফলে না দুধটা একটু পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে আর একটু ফুটে নিতে হয়। মিনিমাম আরও পাঁচ থেকে সাত মিনিট মতন আমি দুধটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছিলাম। এতে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে। আপনারা চাইলে লো ফ্লেমেও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। আর সাইডে যে সরগুলো জমছে সেইগুলো কিন্তু দুধের মধ্যে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে দুধটা খুব তাড়াতাড়ি ঘন আসবে, টেস্টটা বেশ ভালো আসে। মিনিমাম আমি পনেরো মিনিট মতন দুধটাকে জাল করেছি, প্রথমে দশ মিনিট, তারপরে চিনি দেওয়ার পরে আরও পাঁচ মিনিট। এখন দেখুন দুধটা অনেকটা কমে ঘন হয়ে এসছে। ব্যাস, এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটু ঠান্ডা করে নিচ্ছি। মিনিমাম পাঁচশো এমএল দুধটাকে ওই তিনশো এমএল করে নিলেই হবে। এবারে যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে কিছুটা দই আমি জল ঝরাতে দিয়ে দেবো। এখানে একটা ছাঁকনি বা সুতির কাপড় যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন, যাতে খুব সুন্দরভাবে দইটা থেকে জলটা ঝরে যায়। আর মিষ্টি দই বসানোর ক্ষেত্রে যে টক দই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, মিষ্টি দই ব্যবহার করতে পারেন। যে কোনো দই নেবেন না কেন একটু জলটা ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন কতটা কিন্তু জল বেরিয়েছে। আর আজকে আমি মাটির পাত্রে কীভাবে পারফেক্ট একটা দই বসাতে পারবেন দোকানের মতন তার এই রেসিপিটা যেহেতু শেয়ার করছি, আপনাদের প্রথমে টিপস দিচ্ছি। এখানে কিন্তু মাটির পাত্রটাকে খুব ভালো করে ধুয়ে রোদ্দুর আগে শুকিয়ে নেবেন। আর অল্প একটু দই যে মাটির পাত্রে আপনারা দইটা বসাবেন তার গায়ে ভালো করে লাগিয়ে নেবেন। আর যদি সিলভার বা কাচের পাত্রে বসাতে চান তাহলে কিন্তু এই পদ্ধতিটা ফলো করার দরকার নেই। মাটির পাত্রে বসালেই কিন্তু এই টিপসটা ফলো করবেন। প্রথমে ভালো করে মাখিয়ে নেবেন। আর এখানে মিষ্টি দইও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দইটা বসানোর জন্য এখানে দু থেকে তিন চামচ মতন কিন্তু টক দই আমি ব্যবহার করেছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবারে দুধটা কোন পর্যায়ে দই বসাতে পারবেন সেটা দেখে নেওয়ার পালা। এখানে দুধটা কিন্তু হালকা গরম থাকতে হবে, খুব ঠান্ডা অবস্থায় কিন্তু দই বসানো একবারেই যাবে না। দুধটা এখন হালকা গরম ছিল, এখানে কিন্তু ফ্যাটানো দই দিয়ে দিলাম আমি।
দু চামচ পরিমাণ। একটা হুইস্কি বা কাঁটা চামচ ইউজ করবেন, এতে কিন্তু ভালো করে দইটা দুধের সাথে মিশিয়ে নিতে পারবেন, যাতে ওপরে দইটা ভেসে না থাকে এটা খেয়াল করবেন, নইলে কিন্তু দই বসানোর পর একটা বিচ্ছিরি দেখতে লাগে ওপরটা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই সময়ে ভালো করে দুধটার সাথে দইটা মিশিয়ে নেওয়ার পর যে কোনো কাঁচের বাটি বা সিলভারের বাটিতে সরি স্টিলের পাত্রে বসাতে পারেন বা টিফিন বক্সেও বসাতে পারেন। ব্যাস ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবারে আমি মাটির পাত্রে দুধের মিশ্রণটা ঢেলে দিয়ে দইটা বসাতে দেবো। আর মাটির পাত্রে দই বসানোর জন্য একটা টিপস কিন্তু ফলো করতে হবে। প্রথমে দুটো ডিশ নেবেন, যেটা ওপরে ঢাকা দেবে না, যেটা নিচে রাখবেন, যেহেতু ভাঁড় টলে পড়ে যেতেও পারে, সেক্ষেত্রে দুটো ডিশ কিন্তু আগে ভালো করে গরম করে নিতে হবে। আর একটা চটে থলে লাগবে। দেখুন আমি যেইভাবে বসাচ্ছি, নিচে একটা ডিশ দিয়েছি, উপরে একটা ঢাকনা দিয়েছি, দুটোই গ্যাসে একটু গরম করে নিয়েছি। আর থলেটা চারদিক দিয়ে ভালো করে মুড়িয়ে একটা গরম জায়গায় রেখে দিয়েছি। দই সবসময় চেষ্টা করবেন আপনাদের ঘরে যেই জায়গাটা গরম সেই জায়গাটায় বসানোর, আর যাতে নাড়াচাড়া না হয়। এইভাবে সারা রাত রেখে দিয়েছিলাম। সারা রাত রাখার ফলে এখন খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে কিন্তু দইটা বসেছে। এইভাবে ফলো করে দেখতে পারেন, আশা করি পারফেক্ট দই আপনারা প্রথমবারেই বসাতে পারবেন। যারা প্রথম বসাচ্ছেন তারা এই ভিডিওটা ফলো করে বানাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খুব ইজিলি দই বাড়িতে আপনারা প্রথমবারেই বসিয়ে নিতে পারবেন। এখন
দইটা কতটা পারফেক্ট বসেছে একটু দেখে দিচ্ছি। দেখুন ভাতটা কিন্তু উল্টালো, দইটা একবারে সেট হয়ে আছে, একটুও কিন্তু নড়ছে না বা পড়েও যাচ্ছে না, একবারে মিষ্টির দোকানের মতন বসেছে। আর খেতেও সেরকম হয়েছিল। একটু কেটে দেখাচ্ছি যে কতটা ক্রিমি ভাব এসছে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ফলো করে বসাতেই পারেন। একবারে মিষ্টির দোকানের মতন পারফেক্ট দই বাড়িতে খুব সহজেই কিন্তু বসিয়ে নিতে পারবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।